এই মামা বাজার থেকে এনেছে
সুইট কর্ন।
Sweet corn. এই সুইট কর্নটা আমরা প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে বাটার লাগিয়ে খাবো। এই বাটার কিনে এনেছে।
আর কি মশলা দিবি? একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো।
একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরা গুঁড়ো। আর
কে বানাবে? তুই বানাবি না আমি বানাবো?
মামা বানাবে। আর আমি সব এখন আমি সুইট কর্নটা ছাড়াচ্ছি।
হ্যাঁ,
খুব ভারী খেতে।
আস্তে আস্তে,
এই ছাড়ালাম সুইট কর্ন। এই সুইট কর্নগুলো ছাড়া, হ্যাঁ
বিছানাটা নষ্ট করছে আমার। নে নে, বিছানাটা নষ্ট করছিস তাই বলছি।
এই সুইট কর্নটা খুব করতে গিয়ে আমার হাতটা একটু লেগেছে।
ওইভাবে না, উপর দিক থেকে ছাড়াই।
হ্যাঁ, এই সুইট কর্ন, এই সুইট কর্নটা হাফ খোলা হয়েছে।
এটা এইভাবে ধর, এইভাবে ধর। হ্যাঁ,
আর এই খুললাম, আর কতগুলো পাতায় জানি না। আর এই খুললাম টেনে, এই হয়ে গেল। এ দেখো সাথে দুটো খুলে গেছে, তাই জন্য এত ভারী ভারী লেগে।
হুম
খেতে যাবেই। এই দেখো সুইট কর্নের আর একটা জিনিস বাকি আছে, এখান থেকে সুইট কর্ন দেখা যাচ্ছে।
হুম, আর একটা খোসা বাকি আছে।
দেখো অনেক কটা খোসা বার করা হয়ে গেছে।
আর তুই বাজার থেকে গিয়ে কি খেলি সেটা বল।
আর বাজার থেকে আমি গিয়ে একটা বিরিয়ানি খেয়ে এসেছি, সাথে মাম্মামও খেয়েছে। মাম্মা বেশিটা খেয়ে আর বলছে আর খেতে পারবে না।
আমি মোটেও বেশি খাইনি।
আর পাপা আমার পাপাকে দিচ্ছে মাম্মাম, তাও খাচ্ছে না। আমার যখন আমি আর খেতে পারছি না অনেকটা, তাই আমি পাপাকে দিয়ে দিয়েছি। এবার খুলবো কোথায়? এই তো,
উপর থেকে, উপর থেকে, উপরের দিক থেকে, উপর দিক থেকে, এইটা উপরের দিক, এইটা, হ্যাঁ হ্যাঁ, উপর দিক থেকে ছাড়া ফুলের মতো কি সুন্দর ছাড়িয়ে আসবে।
এইটা
এপাশে, এপাশে, এদিকে কর, দেখতে পাচ্ছি না। হুম
এই সুইট কর্ন এসে গেছে আমাদের পৃথিবীতে, ইন্ডিয়ান সুইট কর্ন।
হুম, আস্তে আস্তে।
সুইট কর্ন, এই সুইট কর্ন ছাড়ানো হয়ে গেল।
এবার
আমি ফার্স্টে একটু আমি খেয়ে দেখবো না, যখন কিনেছে মামাম তখন একটু ছাড়িয়ে খেয়েছে, তাই আমি একটু খেয়ে দেখবো। মামা বলেছিল, তো সেই সময় বলেছিলাম যে আমাকে একটু দাও, বলেছে ঘরে গিয়ে খাবে, তাই আমি ঘরে এসে গেছি, এখন খাবো ভালো করে।
ভালো করে পরিষ্কার করতে হবে। এবার এটাকে ভাঙতে হবে।
এইখান থেকে
না না, এই জায়গাটা থেকে। বাহ, দারুণ দারুণ।
আমার পেটে কোনো শক্তি
বসো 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 বসো, আমি পরিষ্কার করে নেবো, বসো।
এই আমি বসলাম, একটু উঠে গেছি।
ওইগুলো ভালো করে পরিষ্কার করতে হবে, লোমগুলো এগুলো যেগুলো আছে। আর এবার কি হবে বলে দাও।
এবার ফার্স্ট আমি একটু খেয়ে দেখবো, তারপরে প্রেশার
এখন ওটা খোলা যাবে না, একটাও খোলা যাবে না, টানা বের করা যাবে না একটাও।
মানে
এখন কি করবো সেটা বলো এবার, এরপর কি করতে হবে?
এবার প্রেশার কুকার দিতে হবে,
হ্যাঁ, দিয়ে
দিয়ে সেদ্ধ করে নিতে হবে,
তারপরে আবার আসছি আমরা।
তারপরে পরের ভিডিওতে আজকে দেখা হবে।
এই যে কর্নটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর এখানে একটু জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি আর গোলমরিচ গুঁড়ো নিয়েছি, দুটোই সব মশলা আমার ঘরে বানানো। নিয়ে নিয়েছি বিট লবণ, একটু লেবু কেটে নিয়েছি। এবার কর্নটাকে ছাড়িয়ে নেব, ঠিক আছে? কর্নটাকে ছাড়িয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো সুইট কর্ন ছাড়ানো হয়ে গেছে, ছুরি দিয়ে ছাড়ালাম, যে কর্ন ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা, গোলমরিচের জিরে গুঁড়ো দিয়ে দেবো। বিট লবণ, লেবু, আগে বাটারটা দিয়ে দিয়ে, এই যে বাটার, কর্নটার মধ্যে আগে মাখনটা দিতে হবে, তারপরে লেবু দিতে হবে। লেবু দিয়ে ওটা ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে নিলেই সুইট মশলা কর্ন রেডি।
তখন ভিডিওটা করেছিলাম, ভিডিওটা হয়নি, একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য আমি আবার পরে অ্যাড করে দিলাম। তো তোমরা অবশ্যই ট্রাই করবে, আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে কেমন খেতে হয়েছে। খুব ভালো লাগবে খেতে, খুব হেলদি খাবার। টাটা।